আজ পৃথিবীর মুসলমানেরা সারা পৃথিবীতে নির্যাতিত। Chechnya, Bosnia, Somalia, Arakan, Afghan, Kashmir, ফিলিস্তিন, পৃথিবীর যেদিকে তাকাই না কেন আজ মুসলিমরা বড়ই নির্যাতিত, নিষ্পেষিত, পদদলিত। কথা বলেন ঠিক কিনা? তার একমাত্র কারণ আমরা কোরআন থেকে, ইসলাম থেকে দূরে সরে গেছি। পৃথিবীর মুসলমানেরা যদি ইসলামকে বুকে ধারণ করত, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি ইসলামকে প্র্যাকটিস করত, আল্লাহর কোরআনকে যদি মেনে নিত, তাহলে চেচনিয়া, বসনিয়া, সোমালিয়া কেন, আফগান, আরাকান, কাশ্মীর আর ফিলিস্তিন কেন, পৃথিবীর এমন কোনো ভূখণ্ড নাই যেই ভূখণ্ডের কোনো নাস্তিক আর বেঈমানেরা মুসলমানের দিকে চোখ রাঙিয়ে কথা বলবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজ আমরা ইসলামকে ভুলে গিয়েছি, কোরআনকে ভুলে গিয়েছি। তাই ইঁদুরের বাচ্চারা আজকে মুসলমানের দিকে চোখ রাঙিয়ে কথা বলার দুঃসাহস করছে। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিল থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যদি ইসলামকে জীবন বিধান হিসেবে মেনে নিতে পারি, আল্লাহর কোরআন অনুযায়ী যদি জীবনকে গড়তে পারি, আল্লাহর দুনিয়াতে ইজ্জতের সাথে মাথা উঁচু করে জীবন যাপন করার গ্যারান্টি স্বয়ং আল্লাহ তাআলা দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারেরা, মুসলমানেরা শুনে রাখো, যদি তোমরা খাঁটি ইমানদার হতে পারো, ইসলামকে যদি তোমরা মেনে নিতে পারো, আমার কোরআনকে যদি তোমরা বুকে ধারণ করতে পারো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। পৃথিবীতে তোমাদের কোনো ভয় নাই, পরকালে তোমাদের কোনো দুশ্চিন্তা নাই, আল্লাহ তাআলা তোমাদেরকে সফলতা দান করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এ পৃথিবীতে যারা আল্লাহর কোরআনকে মেনে নিয়েছে, ইসলামকে যারা জীবন বিধান হিসেবে মেনে নিয়েছে, দুনিয়া আখেরাতে আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দান করেছেন। আর যারা ইসলামের সাথে, কোরআনের সাথে যারা গাদ্দারি করেছে, পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত তাদের জীবন হলো লাঞ্ছনার জীবন, অপমানের জীবন। হযরত মুসা আলাইহিস সালামের যুগে আল্লাহর পয়গম্বর মুসা যখন ইসলামের দাওয়াত নিয়ে আসছিল, ফেরাউন যখন ইসলামের বিরুদ্ধে কথা বলছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরাউনকে দরিয়ার মধ্যে চুবায় চুবায় মেরেছে। কথা বলেন ঠিক কিনা? যেই আল্লাহ ফিরাউনকে নীল নদের মধ্যে চুবায় হত্যা করেছে, সেই আল্লাহ আছে না নাই? আরো আওয়াজ করে বলেন, আছে না নাই? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসলামের দাওয়াত পেশ করলেন, নমরুদ ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের সম্মান আল্লাহ বাড়ায় দিলেন, আর নমরুদকে আল্লাহ তাআলা পৃথিবী থেকে লাঞ্ছনার মৃত্যু দান করলেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী, মানবতার মহান শিক্ষক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন কোরআন নিয়ে আসলেন, ইসলাম নিয়ে আসলেন, আল্লাহর নবীর বিরুদ্ধে আবু জাহেল দাঁড়ায় গেল। কথা বলেন ঠিক কিনা? আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা পয়গম্বরের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গেল। আজ পৃথিবীতে আবু জাহাল, উতবা, সাইবার নাম নেওয়ার মতো কাউকে দেখা যায় না। তবে আল্লাহর কোরআন, ইসলাম সগৌরবে গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি আল্লাহর কোরআন মানতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহর কোরআনকে যদি আমরা মানতে পারি, আমরা দুনিয়া আখেরাতে কামিয়াব হয়ে যাব। আর আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা নমরুদ, হামান, সাদ্দাতের মতো, আবু জাহালের মতো তাদের অবস্থা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ পাকের কোরআনকে বুকে ধারণ করে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক জীবনে আল্লাহর কোরআন মানার, ইসলাম প্র্যাকটিস করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।